চলো আজ থেকে তো ফ্রি হয়ে গেলাম, আজকের থেকে তোমাদের সাথে আমার পুজোর ভিডিওগুলো শুরু করলাম। পুজোর সিরিজ আজ থেকে শুরু হলো। আজকের দিনটা ছিল তৃতীয়া। তৃতীয়ার দিনটা কিভাবে কাটালাম সেটাই চলো দেখিয়ে নিই। সকাল থেকে শুরু করেছিলাম আরশে বানানোর প্রস্তুতি নিয়ে। মা আর আমি দুজনে মিলেই প্রিপারেশানটা বানাচ্ছিলাম। তারপরে তো বাবা এসে বাকিটা রেডি করবে। আর বাবা যেহেতু কিছুক্ষণ দেরি হবে আসতে, তাই আমরা চালটা গুঁড়ো করে নিলাম। মা তো চালটা ভিজিয়ে রেখেছিল, শুকিয়ে রেখেছিল। তারপরে সেটা গুঁড়ো করে তারপরে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে আমি শুধু পেস্টটা বানিয়ে দিয়েছিলাম। খুব ভালোভাবে পেস্টটা বানাচ্ছিলাম না, যেহেতু এখানে মিক্সার গ্রাইন্ডারটা একটু প্রবলেম হচ্ছিলো সেই জন্য। তারপর কিছুক্ষণ পরে আবার বানালাম। আর এখানে দেখো আমাদের শুরু হয়ে গেছিলো নিচের আলপনা দেওয়ার। এখানে তো নিচে ঠাকুর আসবে, তার জন্য আলপনাটা তো আমাদেরকে রেডি করতেই হবে। আর এই আলপনাটা কিন্তু আগের বছর থেকেই দেওয়া আছে, সেটাকেই একটুখানি মডিফাই করে নিচ্ছি। আর আমরা ফ্ল্যাটে যারা ছোট ছোট বাচ্চারা আছি তাদেরকে দিয়ে এই দায়িত্বটা পড়েছিল, সবাই মিলে কিন্তু হাতে হাতে করে নিচ্ছিলাম। কখনো আমার সময় হলে আমি করছিলাম, কখনো আরও কারোর সময় হলে তারা করছিল, সবাই মিলে কিন্তু করেছি আমরা। বেশিরভাগটা আমি আর এই দিদিটা মিলেই করেছি। আর দেখো কত সুন্দর দেওয়ার পরে আলপনাটা লাগছে, আস্তে আস্তে কেমন লাগছিল। প্রথমে আবছা হয়ে বসেছিল, তখন ভাবছিলাম আলপনাটা কীরকম লাগছে। আমি কিন্তু আগে দুদিন এসে দিয়েছি, মহালয়ের দিন থেকে শুরু হয়েছিল এখানে আর হাতে খড়ি। তারপরে কিন্তু তৃতীয়ার দিনে আবার মানে বাকিটা আমরা ক্লিয়ার করেছিলাম। যেহেতু পুজোর মানে ঠাকুর আসতে আর দুদিন বাকি আছে, সেই জন্য মানে তাড়াতাড়ি করেই ক্লিয়ার করতে হচ্ছিল। আর না হলে কিন্তু ঠাকুর ঢুকে গেলে তখন তো আর পারা যাবে না, যেহেতু প্যান্ডেলও হয়ে যাবে সেই জন্য। তারপরে 1 থেকে 1.5 ঘন্টার মতন আলপনায় নিচে দেওয়া হলো। তারপরেই কিন্তু চলে এসেছিলাম বাড়িতে একটুখানি খাওয়া দাওয়া করতে, যেহেতু দুপুরে খাওয়া দাওয়াটা তো করতেই হবে। আর দুপুরে খাওয়া দাওয়া যেহেতু তখনও হয়নি সেই জন্য তারপরে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম বাবার সাথে একটু বাবার ডিপার্টমেন্টে যাব। আজকে ঠিক করেছিলাম, বাবা যেহেতু আজকে লাস্ট ফেয়ারওয়েল আছে পুজোর আগে, আর তো বাবা দু জায়গায় ফেয়ারওয়েল হয়ে গেছে, এটা লাস্ট ফেয়ারওয়েল, সেটা হচ্ছে মানে অফিসে দেবে, সেই জন্য কিন্তু বাবার অফিসটা দেখার জন্যই আমরা গেছিলাম, আমি আর অদ্রিত দুজনা বাবার সাথে। বাবাকে আগের থেকেই বলেছিলাম তোমার কর্মজীবনের শেষ মুহূর্তটা আমরা সাক্ষী করে ভিডিও করে তুলে রাখবো, সেটা কিন্তু ফেসবুক ইউটিউবে শেয়ার করব, আর তাছাড়া আমাদের কাছেও ক্লিপ কিছু নিয়ে থাকবো, সেই জন্যই সেই কথা মতো নিয়ে গেছিলাম। তারপরে যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এখানে দেখো পুজোর প্যান্ডেল খানিকটা হয়েই গেছে, দেখতেও ভীষণ ভালো লাগছিলো যে কটা প্যান্ডেল দেখতে পাচ্ছিলাম। আর জানো তো অনেকটা লেট হয়ে গেছিলো বলে একটুখানি ভয়ই লাগছিলো যদি কেউ কিছু বলে। তারপরে দেখলাম ভিতরে তো কোনো অসুবিধা নেই, তখন কিন্তু শুধুমাত্র স্টার্টটুকু হয়েছে, এখনও পর্যন্ত কিছুই হয়নি। তারপরে এখানে অফিসটা এত বড় ছিল, বাবাকে প্রথমেই বললাম যে তুমি আগে চলো, তারপরে আমরা যাব। আর এখানে রমা কাকিমা যেহেতু বাবার অফিসের বাইরে আরেকটা ডিপার্টমেন্টে কাজ করে, এখানে এই ডিপার্টমেন্টেই যেহেতু রমা কাকিমা কাজ করা, বাবার কিন্তু এটা ডিপার্টমেন্ট নয়, বাবার আলাদা ডিপার্টমেন্ট, কিন্তু এটা যেহেতু অফিস সেখানে কিন্তু ফেয়ারওয়েলটা সেমিনার হলেই দেওয়া হবে। আর তার মতন ও কিন্তু মানে অদ্রিত কিন্তু রমা কাকিমাকে পেয়ে গেছে, ও আর আমাদের সাথে গেল না উপরে। আমরা দুজনাতে সেমিনার হলে চলে গেলাম। ওখানে ভেতরে গিয়ে দেখছি সবাই এসে এখানে রেডি হয়ে আছে, তাই জন্য আমরাও কিন্তু ঢুকে পড়লাম। প্রথমে ভেবেছিলাম যে সবাই হয়তো যাবে না যাবে, মানে বাড়ির ফ্যামিলির লোক যদি কেউ না আসে আমি যদি একা যাই। তারপরে দেখলাম অনেকের ফ্যামিলির লোকই অনেকে গেছে, তাই জন্য কিন্তু সেখানে গিয়ে বসেও পড়লাম খানিকক্ষণ। আর সেই মুহূর্তগুলো ক্যাপচার করে রেখেছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। এখানে দেখো অফিসার যারা আছেন তারা কিছুক্ষণ বক্তৃতা রাখলেন, তারপরে সবাইকে মেমেন্টো আর কিন্তু গিফট দিচ্ছেন। এরপরে কিন্তু বাবাও গিফটটা নিয়ে নেবে, যেহেতু বাবার সময় চলে এসছে এবারে, সেই জন্য। আবার সবাই মিলে এখানে যতজন রিটায়ারমেন্ট ছিল সবাই এখানে লাইন দিয়ে বসেছিল, সবাইকে চেয়ার দিয়েছিল, সেই চেয়ারগুলোতেই কিন্তু বসেছিল, যে যে চেয়ারে পেরেছে সেইখানেই কিন্তু বসেছে। আর তারপরে দেখো এখানে মেমেন্টো গিফট সমস্ত কিছু পাওয়ার পরে সবাই ফটো টোটো তুলে নিচ্ছিলাম। আর এই যে কজন দাঁড়িয়ে আছেন সেই কজনই কিন্তু এই মাসেই রিটায়ারমেন্ট আছে। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম সিটি সেন্টার যাব বলে, যেহেতু একটু দুপুর দুপুর বেরিয়েছি আর বাড়িতে গিয়েই বা কী করব, সেই জন্য দুজন মিলে বেরিয়ে পড়লাম, আমি অদ্রিত আর সোনাই। সোনাইয়ের তো আসার কথাই ছিল, কিন্তু সোনাইয়ের অনেকটা লেট হয়ে গেছিলো। যেহেতু আমি যাব বলেছিলাম ওই জন্য সোনাই বললো আমিও যাবো আমার মায়ের অফিসে, তিনজনে মিলেই ওই জন্য গেছিলাম। আর ও যেহেতু কাকুর সাথে গেছিলো ওই জন্য অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম এখানে জাংশন মল যাবো বলে। বেশিরভাগটা ফুচকা খেতে যাব বলেই বেরিয়েছিলাম, কিন্তু দেখছি ফুচকার গাড়ি তখনও এখনও আসেনি, মানে কাকুগুলো তখনও বসেনি, সেই জন্য কিন্তু একটু জাংশন মলে ঘোরাফেরা করলাম। আর অনেকটা যেহেতু হাতে সময় ছিল সেই জন্য। আর অদ্রিতের বাবারও যেহেতু দুপুরে ডিউটি ছিল, তাই ওদেরকে বললাম যে আমরা সিটি সেন্টার যাচ্ছি, তোমার কি সময় হবে? তখন সেও বলল না আমার বেশি ডিউটি আছে, আমার কিন্তু সময় আছে একটুখানি, যদি বেরোতে পারি তখন যাব। তাই জন্য কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে অদ্রিত তার বাবার সাথেও দেখা করে নিল, যেহেতু অনেক দিন ধরে দেখা হচ্ছে না সেই জন্য। আর ও তো বাবাকে পেলে আর কিছুই চায় না। এখানে দেখো ও তো মিমির সাথে সমান হয়ে এখানে মানে জাংশন মলে গিয়ে ওঠা উঠি শুরু করে দিয়েছে, যেহেতু সে সেখানে গিয়ে গাড়িতে চাপবে। আর তার হাঁটার স্পিড দেখে বুঝতে পারবে সে জাংশন মলে কী জন্য যায়। আর তার আনন্দ হচ্ছে শুধুমাত্র গাড়িতে চাপবে, অন্য কিছু কিনে দিতে হবে, খাওয়ার জিনিস দিতে হবে, এরকম তো খাওয়ার জিনিসের মধ্যে শুধু আইসক্রিম আছে, এছাড়া কিন্তু আর কিছুই চায় না। আর মানে ঘোরার জিনিসের মধ্যে শুধুমাত্র তার গাড়িতে চাপালেই হবে, আর কিছুই কিন্তু তার চায় না। এখানে এত দোকান, সেই দোকানগুলো থেকেই আমরা দেখে নিচ্ছিলাম যে কোনখানে কি আছে কি নেই। সেই জন্য আমি আর সোনাই দুজনে মিলেই গেছিলাম শপার স্টপে। প্রথমে শপার স্টপে কালেকশান দেখলাম, খুব একটা যে ভালো লাগলো সেটাও নয়, আবার খুব একটা যে খারাপ লেগেছে সেটাও নয়। কিন্তু আমাদের যেহেতু কিছুই কেনাকাটা ছিল না, তাই জন্য শুধুমাত্র ঘোরাফেরা করছিলাম। আর এখানের মধ্যে দেখছিলাম যে কোনটার প্রাইস কত আছে। আর যেহেতু কেনাকাটা আমাদের কিছু নেই, সেই জন্য সময়টাকে আমরা এইভাবেই বের করছিলাম। আর তারপরে দেখো এখানে একটা ডল ছিল, সেই ডলটার সাথে ও সমানে হাত মিলিয়ে যাচ্ছে। এই কাণ্ডটা দেখে আমরা সবাই শপিং মলে যতজন ছিলাম সবাই মিলে এত হাসাহাসি করেছি সেই কাণ্ডটা দেখে, সেটা তো আর বলার কথা নয়। ও ওটাকে ভাবছে দিদি, ওকে যত বলা হচ্ছে তোমার দিদি, ততই ও ওরকম করছে। আবার যখন আমার প্যান্টালুন্সে এসেছি তখন কিন্তু ব্যাগগুলোর কালেকশন দেখছি, আর ব্যাগের মধ্যে চেন খুলে খুলে ব্যাগগুলো দেখছে যে ব্যাগের মধ্যে কোনো পয়সা আছে নাকি। আর সোনাই তো কিছুক্ষণ ব্যাগ একটা যেহেতু ভালো লাগলো সেটা ট্রায়াল দিয়ে দেখছিলো যে কীরকম লাগছে, কিন্তু কিছুই কেনাকাটা হয়নি। আর এখানে তার মজা দেখো, সে সমানে এখানে বসে বসে এখানে কথা বলছে, যেহেতু তার আয়না ছিল, আয়নাতে নিজেকে দেখতে পাচ্ছে। তারপরে বাজার কলকাতা গেলাম, সেখানে তো আরোই দেখলাম কিছুই কালেকশান নেই, যেহেতু পুজোর সব কালেকশান শেষ হয়ে গেছে। আর পুজো তৃতীয়ার দিন আর কী বা বাকি থাকবে, সেই জন্যে কিন্তু আর কিছুই কালেকশান পেলাম না। তারপরে চলে এলাম। অনেকক্ষণ ধরে যেহেতু অদ্রিত বলছে আইসক্রিম খাবে, আর যেহেতু গরমটা একটুখানি ছিল তাই একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম। আর তারপরে তো অদ্রিতের বাবা চলে এসেছে, সেহেতু তার বাবাকে পেলে আমাদেরকে ভুলেই গেছে। যেহেতু তার বাবা আধ ঘন্টার জন্যই এসেছিলো, তাই আমরাও কিছু খাওয়া দাওয়াটা করে নিলাম তিনজন মিলে। আর নিয়েছিলাম সেখানে কোল্ড ড্রিঙ্কস, সে তো কোল্ড ড্রিঙ্কস আমাদেরকে কিছুতেই খেতে দেবে না, ও এক ঢাকনা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিজে নিজে খাবে, কিন্তু সেটা তো আর খেতেই পারলো না। তারপর আমি আর সোনাই দুজন মিলে খেয়েছিলাম, কিছুক্ষণ ফটো টটো ভিডিও করলাম। তারপরে এখানে খাবার যেহেতু অর্ডার দিয়েছিলাম আমরা ফুড কোর্ট থেকে, এই ফুড কোর্টে গিয়ে খাবারগুলো বেশ ভালোই ছিল। এখানে মোমো নিয়েছিলাম ওয়াও মোমো থেকে, আর বার্গার নিয়েছিলাম। সেগুলো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু চলে এসেছিলাম ফুচকার দোকানে। আর জানো তো তার ফাঁকে এই যে এই গাড়িগুলোকে ও যেহেতু মানে যাওয়ার থেকে বলে যাচ্ছে গাড়িতে চাপবে, ওই জন্য কিন্তু আসার সময় ওকে গাড়িতে চাপাতেই হলো। আর গাড়িগুলো থেকে তো ও কিছুতেই আসবে না, বরং একটা গাড়ি থেকে আরেকটা গাড়িতে চাপবে, সেটাই ওর বায়না। আর পুজোতে যে কদিন ঘুরে বেরিয়েছে সব কটা দিনই ও গাড়িতে চেপেছে। তোমাদের সাথে যখন পুজোর আরও ভিডিও শেয়ার করব তোমরা তখন দেখতেই পাবে। তারপরে দেখো এখানে এত পরিমাণ গাড়ি রাখা ছিল, এগুলো দেখলে তো বাচ্চারা মানে লোভ দেবেই, এগুলো তো চাপতে চাইবেই, কিছু করার নেই, যেহেতু বাচ্চাদের একদম মুখের সামনেই রাখা সেই জন্য। তারপরে একটুখানি ফুচকা খেলাম, দিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর এসেই আমরা বসে পড়েছিলাম আবার আলপনা দিতে, কিছুক্ষণ আলপনা দিলাম, তারপরে কিন্তু আবার বাড়িতে চলে এসেছিলাম। যেহেতু সেদিন আর ভালো লাগছিলো না, সেই জন্য অদিতকে খাওয়াতে হবে সেই জন্য। আর তারপরে তাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আমরাও খেয়ে নিলাম। আজকের তৃতীয়ার দিনটা তো ভীষণ আনন্দ করেই কাটালাম, হঠাৎ করে প্ল্যানিং করে এইভাবে কাটবে বুঝতেই পারিনি। আর সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু সুন্দর মুহূর্ত। আরও পুজোর অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রইল। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা একটু জানিও তো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আরও তোমাদের সাথে পুজোতে কি করলাম কি না করলাম সমস্ত গল্প তোমাদের সাথেও শেয়ার করব, সেগুলো দেখতেও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, এখানেই রাখলাম।